Are you afraid? <laughs> Now you are afraid. Uh,
This is more afraid than the other one, huh?
yeah, absolutely.
Right?
Yes, I'm kicking off. Oh.
For for Skybus and Exit นะ Enjoy the video. ไม่ แน่ใจไม่น่า ใช่ มีดิ้ง เกาหลีป่ะไม่เกาหลีก็ไต้หวันที่มีดิ้ง
Look at this. Wow. Wow. আমি কিন্তু খুবই হাইট, আমার হাইট ফোবিয়া আছে। আমি ক্যাপসুলে করে আমরা হচ্ছে সেভেন্টি এইট ফ্লোরে চলে যাবো, একদম উপরে। Just look at the view. Wow. So guys, আমরা আবার চলে এসেছি। এখন হচ্ছে আমরা এই যে এই বিল্ডিংটার একদম উপরে উঠবো, আর এটা হচ্ছে সেভেন্টি এইট স্টোরির একটা বিল্ডিং, আর এখানে আমরা স্কাইওয়াক করব। সো এই হচ্ছে সেই হাতিটা। গতকালকে আমরা এসেছিলাম, বাট আজকে হচ্ছে আসছি, যেহেতু গতকালকে আমরা উঠতে পারিনি, তাই আজকে আমরা উঠবো। আচ্ছা, আমরা টিকিট কাউন্টারে চলে যাচ্ছি। এটা হচ্ছে ticket counter. Morning, yeah, খাপকুম খা।
Regular ticket per person is one thousand baht นะครับ and we have package you can choose นะคะ
Okay, this one is basic one, right? Basic, only basic.
Yeah, basic regular ticket.
রেগুলারগুলো হচ্ছে এক হাজার ভাত, যেটা হচ্ছে অলমোস্ট চার হাজার টাকা। আর স্পেশাল একটা কম্বো আছে সেখানে।
For the I T is look like this นะครับ It's okay. Yeah. For the I T this one.
Yeah, this one. So আমরা হচ্ছে নিয়ে ফেলেছি টিকিট তেরোশো টাকা দিয়ে, বাট এখানে একটা interesting this one. Okay, thank you. Yeah, sure. কাপুঙ্কা। So আমরা এখন ভিতরে যাচ্ছি।
สวัสดีค่ะ Good morning ค่ะ Welcome to Mahanakhon Skywalk ค่ะ Please wait here a moment, please.
Good morning. Yes. What should I do?
Uh, just a moment.
Oh, just a moment. Yeah. Okay.
ค่ะ While you waiting นะคะ you can see นะคะ above your head is Bangkok map upside down.
দেখুন চমৎকারভাবে হচ্ছে ম্যাপ, Bangkok সিটির ম্যাপটা হচ্ছে উপরে ইয়ে করা আছে। Wow, look at this. কিন্তু আপসাইড ডাউন, that means হচ্ছে উপর থেকে নিচের দিকে হচ্ছে এমবোসড করা আছে, দেখুন প্লাস্টিকে। নাইস। গাইস, আমাদের এন্ট্রি ঢুকে হয়ে গেছে। Where should we go? We don't know. আচ্ছা, this way.
Can I check, please?
Okay, sorry. আচ্ছা দেখুন আমরা লিফটে উঠে গেছি, এখন আমরা সেভেন্টি ফোর্থ ফ্লোরে উঠে যাব।
Welcome to our speed. We will go to twenty-fourth floor within fifty seconds. Enjoy the view.
মাত্র পঞ্চাশ সেকেন্ড আমরা উপরে উঠে যাব। আর এটা কিন্তু একটা হচ্ছে লিফট না, টোটালটাই হচ্ছে একটা স্ক্রিন। দেখুন, ওয়াও, ভিউটা দেখুন। আর দেখুন চারশো আশি গতিতে উঠছে, ওঠার সাথে সাথে সতেরো আঠারোতে উঠে গেছি আমরা। টোটাল ভিউটা দেখুন, টোটালটা হচ্ছে একটা স্ক্রিন, ভিডিও প্লে হচ্ছে। ওয়াও, মাত্র পঞ্চাশ সেকেন্ড আমরা কিন্তু হচ্ছে দেখুন অলরেডি হচ্ছে আমরা সাতান্ন আটান্ন উনষাট ষাটে উঠে গেছি। Wow, quite amazing. দেখুন পুরোটা কিন্তু স্ক্রিন লিফট, অদ্ভুত।
Welcome to twenty-fourth floor in the observatory ค่ะ Walk with accelerator on your left hand side walk to the rooftop ค่ะ Welcome.
ah already twenty four ফ্লোরে চলে এসেছে। Okay, welcome. Wow, look at this guys, amazing amazing. দেখুন আমরা সেভেন্টি ফোর্থ ফ্লোরে চলে এসেছে। ওয়াও, জাস্ট ভিউটা দেখুন। এখান থেকে হচ্ছে এখানে কিন্তু এই যে ম্যাপটা দেওয়া আছে দেখুন নিচে দেখুন, আমরা কিন্তু এখান থেকে টোটালি হচ্ছে দেখতে পারবেন Bangkok সিটিটা। ওয়াও, ভয় লাগছে, ও মাই গড। দেখুন একবার থ্রি সিক্সটি ভিউ, ওয়াও, খুবই চমৎকার, আনবিলিভেবল। ওয়াও, এখানটাতে দেখুন আমার খুবই ভয় লাগছে, I don't know. দেখুন কি চমৎকার, ওয়াও। আচ্ছা, এই এক্সেলেটর দিয়ে হচ্ছে আমরা সেভেন্টি ফিফথ ফ্লোরে যাব, বাট তার আগে আমরা একটু হচ্ছে রুমিং করে দেখে আসি যে কি কি আছে। Wow wow guys, look at this, amazing amazing. দেখুন গাইস, খুবই ভয় লাগছে আমার একেবারে সাইডে যেতে। দেখুন দেখুন আমার পিছনে হচ্ছে whole Thailand. Wow, nice, amazing. দেখুন কি সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করা হয়েছে। এটা হচ্ছে ওই পাশে কিন্তু গেলে হচ্ছে থ্রি সিক্সটি পুরোটা দেখতে পাবেন। Wow, amazing, excellent excellent. দেখুন ভয় লাগছে একেবারে হচ্ছে সাইডে যেতে। এখান থেকে পড়লে কিন্তু গাইজ একেবারে শেষ, আমাকে খুঁজেও পাওয়া যাবে না। দেখুন দেখুন আর ভিউটা দেখুন আকাশে, ওয়াও। গাড়িগুলো দেখুন, রাস্তা কত ছোট ছোট গাড়ি মনে হচ্ছে। আমরা কিন্তু এখন হচ্ছে সেভেন্টি ফোর্থ ফ্লোরের উপরে আছি, মানে চুয়াত্তর তলা উপরে আছে আর কি। আনবিলিভেবল, ওয়াও।
আমার তো অনেক ভয় লাগছে, আমি তো যেতেই পারছি না কাছে। দেখুন ওই যে ওয়াও, গোল্ডেন, ওইখানে গোল্ডেন ডোম আছে, কিন্তু ওইখানে কিন্তু যাওয়া যায়। রুফটপ একটা বার আছে, আমরা চেষ্টা করবো ওইখানে যাওয়ার জন্য, বাট আমি কিন্তু একদম ভয় পাচ্ছি। সবাই কিন্তু যে দেখুন অনেক একদম সাইডে চলে যাচ্ছে, বাট আমার কিন্তু খুবই ভয় লাগছে। I am not able to do this, খুবই ভয় লাগছে গাইস, কজ আমি হচ্ছে একদম আমাকে ওইখান থেকে ফেলে দিবে, আমি জানি না ওইখান থেকে কি হবে। আমি তো এইটার সাইডে যেতে ভয় পাচ্ছি। ও মাই গশ, জাস্ট ভিউটা দেখুন, আর দেখুন আমি কোথায়। ও মাই গশ, এই গ্লাসগুলো কি ভেঙে যাবে নাকি আমি বুঝতে পারছি না গাইস। দেখুন জাস্ট একবার, ওয়াও, বা ভিউটা কিন্তু খুবই জোস। এই ভিউ কোনোভাবেই হচ্ছে মিস করা ঠিক হবে না। যারাই আসবেন থাইল্যান্ডে তারা অবশ্যই অবশ্যই এটা করবেন, আনবিলিভেবল। ফাইনালি কিন্তু আমি অনেকটা হচ্ছে কর্নারে চলে এসেছি। নিচের ভিউগুলো দেখুন, জাস্ট বিল্ডিংগুলো দেখুন, wow. This one part of Bangkok, এটা কিন্তু একেবারে হচ্ছে সেন্ট্রাল ব্যাংকক। এখানে কিছু শপও আছে, কিছু কেনাকাটা করতে পারবেন এটার উপরে, মানে সেভেন্টি ফোর্থ ফ্লোর উপরে হচ্ছে শপ আছে। ও আসলে পুরা জায়গাটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি একটা ইয়ে ওভারভিউ। ওকে, এই পাশটা একটু দেখুন। আমার কিন্তু মানে ফোবিয়া, আমি একদম সাইডে যেতেই পারি না, আমার খুব ভয় লাগে। বাট ভিউটা দেখুন, ওয়াও অ্যামেজিং। স্কাইটা দেখুন, এই রোদ এই বৃষ্টি, বাট ভিউটা দেখুন, বিল্ডিংগুলো দেখুন, পুরো ব্যাংকক সিটিটা কেমন এটা কিন্তু এই এখানে আসলে কিন্তু দেখা যায়। দেখুন কতটা উন্নত এই দেশ, ওয়াও অ্যামেজিং। এটা হচ্ছে আরেকটা পাশ। আচ্ছা সামনের দিকে যাই, এটা কি দেখুন, এখানে হচ্ছে যে ব্যাংকক ব্যাংক আছে, দেখুন কত নিচে। ওয়াও, আমার খুবই ভয় লাগে। দেখুন আমি কত কাছে, এই যে দেখুন পা, এই যে দেখুন গ্লাস, লাইক এটা এক গিভা হবে আর কি, জাস্ট এক হাতের অর্ধেক হবে। এই যে দেখুন ব্যাংকক ব্যাংক, একটু জুম করে দেখানোর চেষ্টা করি, যদি এটা খুব একটা জুম হবে না। দেখুন ওই যে ব্যাংকক ব্যাংক, ওয়াও। আমার হাইট ফোবিয়া আছে, আমি হচ্ছে মানে উঁচাতে খুবই ভয় পাই। আর ভিউটা দেখুন, এটা কিন্তু হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি, মানে টোটাল ব্যাংককটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এই বিল্ডিং থেকে আপনি টোটাল বিল্ডিংটা, টোটাল ব্যাংককটাকে দেখতে পারবেন সব দিক থেকে আর কি। হ্যাঁ, দেখুন, ওয়াও, ওদের ওয়েদারটাও খুবই জোস। শুধু যে কান্ট্রিটা একটু গরম থাকে, বাট হচ্ছে দেখুন আপনি আকাশে এই বৃষ্টি, এই রোদ, এরকম খুবই চমৎকার ওয়েদার। এই জন্যই কিন্তু সারা পৃথিবী থেকে হচ্ছে এত লোকজন আসে। Just wow. এই পাশটা দেখুন, ওয়াও। এইখানে কিন্তু আমি ভয় পাচ্ছি, কারণ এইখানে কোনো সেফটি নাই, পড়ে গেলে বাচ্চার কোনো সম্ভাবনা। ও আচ্ছা, নিচে হচ্ছে একটা ইয়ে আছে, সো আমি এখানে কাছে যেতে পারবো। এখান থেকে পড়লে আমি মরবো না। ওই যে নিচে একটা ইয়ে আছে, সেফটি আছে, লাইক ওইখানে বসে হচ্ছে অনেকেই যে দেখুন টি কফি খেতে পারবেন বসে, ওই যে নিচে টেবিল দেওয়া আছে। এই জন্য একটু ভয় কম লাগছে। আর রোডগুলো দেখুন, ওই যে দেখুন নিচে হচ্ছে রোডগুলো কি চমৎকারভাবে হচ্ছে এক্সপ্রেস ওয়েটা দেখা যাচ্ছে। Wow, what a city, excellent excellent. Guys, আমি আসার আগে খুবই সন্দেহাতীত ছিলাম, বাট এখন আসার পরে মনে হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই অবশ্যই একবার হলেও আসতে হবে গাইজ। এই জায়গায় না আসলে কিন্তু Bangkok ে আসার কোনো মানেই হয় না। ওয়াও, দেখুন গাইজ আমার পিছনে Bangkok. সো গাইজ, আমরা এখন হচ্ছে সাদিখা,
Your please, Sarika. We are going up to the rooftop and enjoy the view.
yes, what's your name?
Anida.
Anita, Nita, okay, thank you.
Nida.
যে আপুটা আমাদেরকে নিয়ে যাচ্ছে, জাস্ট ভিউটা দেখুন ক্যাপসুলে করে। আমরা হচ্ছে সেভেন্টি এইট ফ্লোরে চলে যাবো, একদম উপরে। Just look at the view. Wow, Nita আমাদেরকে নিয়ে যাচ্ছে। Wow, that is it, we are here guys. So খপংখা।
To rooftop enjoy ค่ะ Welcome back ค่ะ
So guys, এই হচ্ছে ভিউ যেটার জন্য এত দূরে আসা, আমাদের সেভেন্টি এইট ফ্লোর। জাস্ট ভিউটা দেখুন, amazing. Hey man, I didn't die, I didn't die.
You went too.
Yes, I didn't die. I
But I saw you shaking.
No, no, I was totally normal, like ninety-three.
Yeah?
My heartbeat was ninety-three only.
Three.
Yes, like you.
Someone told, someone told me, you know, someone peed the pants.
No, not at all. You can check. <laughs> It's totally <laughs> fine. Okay, enjoy.
Easy, huh?
Yeah, it's totally.
Okay, take care.
Take care.
তো ওই যে বুড়াটা বলতেছে যে ওরিয়া, আমরা এটার উপরও যাবো আর কি একটু পরে, বাট ইচ্ছু সবচেয়ে যেটা এক্সাইটিং ব্যাপার, এই যে এখানে বসে কিন্তু আপনারা হচ্ছে এনজয় করতে পারবেন, কফি টি যাই বলেন। লাইক দেখুন এখানে, এখানে কিন্তু গ্লাস করা আছে খুব মোটা, এখানে খুবই সেফটি, তারপরও ভয় লাগছে যেতে। দেখুন জাস্ট সবাই এখানে বসে বসে হচ্ছে এনজয় করছে। লাইক এখানে বসে আপনিও করতে পারবেন এভাবে। ও like this one, this way, এভাবে কিন্তু আপনারা হচ্ছে এনজয় করতে পারবেন বসে বসে। আর এই দেখুন আপনার পাশে হচ্ছে টোটাল Bangkok. সো এই যে এটা হচ্ছে ভিউ, এখানে বসে অনেক এনজয় করছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো আপনাদেরকে ওই যে আপুটা, ওই যে দেখুন ওরা হচ্ছে যে এখানেও চলে আসছে। গাইজ দেখুন, এই যে দেখুন গাইজ, এই উপরেও যাওয়া যাবে, একদম উপরে যে হচ্ছে ফুল ইয়াটা এনজয় করা যাবে। পাশাপাশি হচ্ছে যে এখানে, এখানে কোনো ক্যামেরা ট্যামেরা নিতে দিবে না, বাট দেখুন skywalk, এটাও কিন্তু আরেকটা ভয়ের ব্যাপার যে আপনি এখান থেকে হচ্ছে হাঁটতে পারবেন। লাইক দেখুন, সি, এই যে দেখুন, এটা কিন্তু একদম নিচে, দেখুন দেখুন গাইজ সবাই কিন্তু হচ্ছে এখানে এনজয় করছে একদম নিচ থেকে। ওই যে দেখুন স্কাই ওয়াকটা একদম হচ্ছে, you are going to fall down. Are you afraid? <laughs> Now you are afraid. Uh, okay. See guys, সবাই আসলে অনেক মজা করে এখানে। আপনি সবাই ফরেনার তো, দেখা গেছে যে সবার সাথে কথা বলতে পারবেন, এনজয় করতে পারবেন। কেন কাম ক্লোজার? So guys, ও হচ্ছে গাইস খুবই ভয় লাগতেছে আমার। দেখুন আমি কিন্তু একদম হচ্ছে নিচে চলে আসছি। ও মাই গড, খুবই ভয় লাগতেছে কজ এখানে কেউ নাই। নো নো নো, ও দেখুন এখান থেকে this way. O guys, আমার তো খুবই ভয় লাগতেছে। আমার ওই ওইখানে যেমন ভয় লেগেছে, ওইখানেও নিচের দিকে তাকালে ভয় লাগে গাইজ। নিচে তাকানো যাবে না, উপরে তাকাতে হবে, তাহলে ভয় লাগবে না। ভয় লাগছে? Aren't you afraid of height? No? How is it possible? It's possible. Oh, I'm gonna die. Okay. দেখতে পাচ্ছেন কেন kill some someone? Yes. হ্যাঁ গাইজ দেখুন, আমি মনে হচ্ছে এখনই হচ্ছে মরে যাব। দেখুন গাইজ, নিচে দেখুন, দেখুন গাইজ, ওয়াও, সবাই দেখুন শুয়ে বসে আছে। আমার খুবই ভয় লাগছে, আমার খুবই ভয় লাগছে। এই জন্য হচ্ছে আমি এটা মাঝখানে এসে বসেছি। আচ্ছা, ওইখানে হচ্ছে ফোন টোন কোনো কিছু অ্যালাউ না নেওয়া, একটা আপু হচ্ছে করে দিচ্ছে আমাকে। হ্যালো, বেঁচে থাকলে গাইজ আবার দেখা হবে। দেখুন নিচে কিন্তু সমস্ত, দেখুন Bangkok সিটিটা কিন্তু সমস্তটা নিচ থেকে দেখা যাচ্ছে, মানে উপর থেকে নিচে সব একদম ক্লিয়ার। এটা কাচের উপর আমরা বসে আছি, ভেঙে গেলে শেষ, একদম জীবনের ইতি ঘটে যাবে এখানেই। Hey, don't do this. Oh, you are not afraid? What? দেখুন পিচ্চিটা কি দৌড়ে দৌড়ে হচ্ছে ইয়ে করছে, বাট ওকে। দেখুন গাইজ আমি কোথায় চলে এসেছি। ওইখানে যে একটু বসি, সবাই হচ্ছে অনেক সাহস, আমি জানি না, আমি নিচের দিকে তাকালে ভয় পাচ্ছি। একটু এদিকে যাই, যে একটু বসি, এখানে বসলে সম্ভবত বেঁচে যাব। হ্যালো, হ্যাঁ, ও হ্যাঁ, খুবই ভয় লাগছে। যে দেখুন সবাই হচ্ছে কি চমৎকারভাবে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, ফোন আনতেও দিবে না, এই পাশে নিতেও দিবে না। দেখুন কি করছে। হ্যালো হ্যালো, আউ। দেখুন গাইজ, আমার হয়ে ওরা হচ্ছে অনেকগুলো ভিডিও করে দিচ্ছে। দেখুন আমি কিন্তু ওই যে আমার নিচে ভেঙে গেলে আমি শেষ। দেখুন আমি কোথায় আছি।
দেখুন কোথায় চলে এসেছি গাইস। এই থেকে ফুল দেখা যায় একদম জোস Bangkok, একদম টোটাল Bangkok টা। দেখুন কত সুন্দর বিল্ডিং, ওইখানে নদীগুলো দেখা যাচ্ছে কিভাবে ইয়ে হচ্ছে। দেখুন পিচ্ছিটা কিভাবে হচ্ছে দৌড়াদৌড়ি করছে। হ্যালো, দেখুন সবাই কি easily. You are gonna fall down.
This is more afraid than the other one, huh?
Yeah, absolutely.
Right?
<laughs> Yes, I'm kicking off. Uh,
You have to return us the money from.
from from
For for Skyverse and Exit นะ Enjoy the video. ไม่แน่ใจไม่น่าใช่ มีดิ้ง เกาหลีบ้างไม่เกาหลีก็ไต้หวันที่มีดิ้ง
wow.
อ๋อ sunset ใช่ไหม
Once इधर देखो, वंश इधर आओ, बेटू आगे आ जाओ, बेटू इधर आओ।
Alright, fourth floor, turn right, please. You can see your photo and can enjoy the Skyverse นะคะ from here. Thank you very much. Thank you. Have a nice day. Bye.